হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস বিষয়ের তৃতীয় অধ্যায়ের লাস্ট পার্ট সাজেশন নিয়ে, এবং আজকের এই সাজেশনটি প্রোভাইড করলে তোমাদের ইতিহাস সাজেশন পুরোপুরি প্রোভাইড করা হয়ে যাবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য one hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি। প্রশ্নমান আটের জন্য তোমরা এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, ভৌগোলিক অভিযানের কারণ ও প্রভাব বা ফলাফল সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে কোপার্নিকাসের বিপ্লব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, ইউরোপে সামরিক বিপ্লব বলতে কি বোঝো, এই বিপ্লবের প্রভাব বা ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নবজাগরণের যুগে প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে কিরূপ অগ্রগতি ঘটেছিল আলোচনা করো। তো এই মাত্র চারটা প্রশ্ন তোমরা যদি আটের পড়ো এই অধ্যায় থেকে, তাহলে কিন্তু পুরোপুরি কভার আপ হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যেন প্রত্যেকের সঙ্গে ক্লাসটি প্রত্যেকের কাছে পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো নতুন কোনো সাবজেক্টের সাজেশনস নিয়ে তোমাদের সঙ্গে। পরীক্ষার আর বেশি দিন নেই, খুব ভালো করে তোমরা প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.